আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর সর্বপ্রথম আপনাদের যেটা দেখাচ্ছি, আমি হচ্ছে গ্রামে গিয়েছিলাম আর গ্রামে যেয়ে এত সুন্দর একটা গাছের ভিডিও করলাম। আর এই গাছটা কি আপনারা হয়তো সবাই চিনেন বা অনেকেও চিনেন না। আর এই গাছটার সঙ্গে ছোটোবেলা থেকে অনেক পরিচিত ছিলাম। ছোটোবেলায় এই গাছগুলো অনেক ভালো লাগতো। আর যখনই একটা মানে শীতের আবভাব আসতো তখনই আমরা কি করতাম, এই গাছগুলো লাগাতাম। স্কুলে যাওয়ার সময় পথে আমি যদি এই গাছগুলো দেখতাম তখন হচ্ছে গাছের চারাগুলো নিয়ে আসতাম বা বীজগুলো নিয়ে এসে আমাদের বাড়ির আঙ্গিনাতে অনেক করে এই চারাগুলো বুনতাম। বীজ বুন বীজ থেকে কিন্তু অনেক সুন্দর চারা হতো, চারা হয়ে গাছটা বড় হতো, বড় হয়ে অনেক সুন্দর সুন্দর ফুল হতো। এর নাম কি জানেন? মোরগ ফুল গাছ। আপনারা কী নামে বলেন আমি জানি না, কিন্তু আমরা হচ্ছে আমাদের ওইদিকে এই গাছটার নাম আমরা মোরগ ফুল বলি। কিন্তু এর ফুলটা এত সুন্দর দেখতে, আমার কাছে খুবই ভালো লাগে। কিন্তু এটা হচ্ছে ছোটোবেলার কিন্তু একটা স্মৃতি হিসাবে এখন দেখলে পরে ওই কথাগুলো মনে পড়ে যে ছোটোবেলায় সবচেয়ে পছন্দের মনে হয় গাছের মধ্যে এটা ছিল মোরগ ফুল গাছ, বেলি ফুল গাছ। এই গাছগুলো সবচেয়ে আমার খুব ভালো লাগতো। আর শীতের সময় এই গাছটা আমার বাড়ির আঙ্গিনায় থাকতেই হবে এমন লাগতো, না হলে পরে মনে হয় যে কি যেন নেই। আর আমিও ঠিক গ্রামে গেলাম, গ্রামে যেয়ে তখন এই গাছটা দেখলাম, দেখে আমি আর ভাবলাম যে না, এর একটা ভিডিও করাই যাক। আর এটা অনেক দিন পর দেখলাম, দেখার পরে আমার কাছে খুবই ভালো লাগলো। কিন্তু গাছটার কোনো বীজ এখনও হয়নি, না হলে আমিও নিয়ে আসতাম লাগানোর জন্য। খুবই ভালো লাগলো। আর গাছ, যে কোনো গাছেরই ফুল যদি ফুটে তাকে দেখতে আসলে অনেক সুন্দর লাগে। তারপরে আমি হচ্ছে চলে আসার সময় অনেক সুন্দর গাড়ির মধ্যে বসে বসে দেখছিলাম প্রকৃতি। আর সবাই হচ্ছে এখন আলু লাগাচ্ছে, কারণ আমি যেখানে গিয়েছিলাম সেটা হচ্ছে মুন্সিগঞ্জ, আর মুন্সিগঞ্জের মানুষজন এই সময় আলু লাগায়। এক সময় এখানে সব সময় পানি থাকতো, যখন হচ্ছে বন্যা হতো তখন কিন্তু এটা পুরো পানিতে ভিজে থাকতো, পানিতে একদম এমনভাবে তলায় থাকতো আমি নিজেই অবাক হয়ে যেতাম এত পানি। আর অথচ এখন এত সুন্দরভাবে ওরা আলু চাষ করার জন্য পুরা সব কিছু পরিষ্কার করে প্রসেস করে রেখে দিয়েছে। আলুও অলরেডি লাগানো হয়ে গেছে। কিছু কিছু মানুষের আলু, এই দেশের মানুষরা মানে অগ্রিম যে আলু হয় সেটা কিন্তু লাগাতে পারে না, কারণ ওদের পানি মাটিগুলো একদমই ভেজা ভেজা স্যাঁতসেঁতে থাকে বলে ওরা আলুটা লাগায় লাস্টের দিকে। এই জন্য এখন আলু লাগালে যে লাস্টের যে আলুটা আমরা পাই সেই আলুটাই মুন্সিগঞ্জ থেকে পাওয়া যায়। যাওয়ার সময় অনেক কিছু দেখলাম এবং মুন্সিগঞ্জের বাড়িঘর দৌড় একদম কাঠের বাড়ি হয়, ওরা হচ্ছে বেশিরভাগ কাঠের বাড়ি করে। কাঠের বাড়িতে হচ্ছে দোতলা থাকে, এ থাকে, কিন্তু এখন সচরাচর সব জায়গায় হচ্ছে বিল্ডিং বাড়ি হয়ে গিয়েছে, সবাই এখন পাকা বাড়ি করে। আর আমার সবচাইতে ভালো লাগছিল সূর্য ডোবাটা। সূর্য ডোবাটা আমার কাছে এত সুন্দর লাগছিল, কিন্তু আমার ভাব আমি আমার খুব ইচ্ছা করছিল আমি এক জায়গায় দাঁড়াই সুন্দর করে যদি ভিডিওটা করতে পারতাম, কিন্তু গাড়িটা এত দেরি করে আসছে বলে এখানকার যে সূর্য ওঠার মানে সিনারিটা আমি কিন্তু নিতে পারিনি। আমার খুব খারাপ লাগছিল আমি এটা কেন নিতে পারলাম না, এত খারাপ লাগছিল। কিন্তু আমার খুব ইচ্ছা একদিন এই রেল লাইনের পাশে যে দাঁড়িয়ে এই বিকেলের ভিউটা বা বিকেলের যে সূর্য ডোবার যে হচ্ছে একটা পিক, এটা আমার খুব নেওয়ার ইচ্ছা। আর এটা হচ্ছে আমি যদি নিতে পারতাম তাহলে নিজেকে আসলে অনেক সার্থক ভাবতাম। আর চারিদিকে একদম কাশফুল ছিল, কাশফুলগুলো একদম মানে হচ্ছে শুকিয়ে গিয়েছে এখন, এজন্য তারপরেও কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। যখন কাশফুল ছিল তখন তাহলে কেমন একটা অবস্থা ছিল, এখন চারিদিকে সবুজ, সবুজের সামনে সবুজ সাদা সাদা কাশফুল, খুবই সুন্দর ছিল। কি দ্রুত চলে যাচ্ছে গাড়িগুলো তার গতিতে, যার যার গতিতে শেষে চলে যাচ্ছে। আর এই রাস্তাগুলোতে আসলে গেলে খুবই ভালো লাগে, মনটা ভরে যায়, রাস্তাগুলো সুন্দর লাগে দেখতে। আর রাস্তার সবচেয়ে সুন্দর লাগার কারণটা হচ্ছে রাস্তার সারিবদ্ধভাবে গাছ লাগানো, গাছগুলো সব ফুলের গাছ, এত সুন্দর সুন্দর ফুলও ধরে থাকে, দেখতেও খুবই ভালো লাগে। আর এই রাস্তাতে গেলে পারে মনটা আসলেই জুড়ে যায়, একটা অন্যরকম অনুভূতি মনে হয়। আমার ভিডিওগুলো যে কেমন হলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে। আজকের মতো এখানেই বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।